গরু ইসলামে হালাল, কুকুর হারাম, ছাগল হালাল, বিড়াল হারাম, খরগোশ হালাল, টলা বাউড়াল হারাম, ভেড়া হালাল, শিয়াল হারাম, দুম্বা হালাল, নেকড়ে হারাম, মহিষ হালাল, কাঠবিড়ালি হারাম, নেউল হারাম, পাঠা হালাল, চিতা হারাম, হাতি হারাম, সান্ডা মাকরুহ, কুমির হারাম, বাঘ হারাম, বন্য গরু হালাল, শুয়োর হারাম, হরিণ হালাল, সিংহ হারাম, ঘোড়া মাকরুহ, ভাল্লুক হারাম, উট হালাল, গরিলা হারাম, ইঁদুর হারাম, জেব্রা হালাল, গাধা হারাম, খচ্চর হারাম, জিরাফ হালাল, চিকা হারাম, কচ্ছপ হারাম, বন্য গাধা মাকরুহ তানজিহি, হায়না হারাম, বানর হারাম, উট পাখি হালাল, গন্ডার হারাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জলসিংহ হারাম। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করুন। গিরগিটি হারাম, বলদ হালাল, জলহস্তি হারাম, গুইসাপ হারাম, ব্যাং হারাম।
তেলচোড়া হারাম। টিকটিকি হারাম। টিড্ডি হালাল। অন্যান্য সকল পোকামাকড় হারাম। বিচ্ছু হারাম। হনুমান হারাম। গুইসাপ হারাম। আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।